এলো কে কাবার ধারে আধার চিরে, চিনিস না কি রে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকা ওয়া সাল্লিম। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহিদিন। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ দাওয়াহ সার্কেল কর্তৃক আয়োজিত ভিডিও প্রতিযোগিতা 2024। আজকে আমার ভিডিওর বিষয় হচ্ছে মানব জাতির জন্য সর্বোত্তম আদর্শ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আমার ভিডিওটা আমি তিনটি পার্টে ভাগ করে কুরআন থেকে, হাদীস থেকে এবং মানব জাতির জন্য সর্বোত্তম আদর্শ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাস্তব জীবনে আমল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত ভালোবেসে সৃষ্টি করেছেন। তার এই নির্দেশনা অনুযায়ী জীবনকে সুন্দর করে অত্যন্ত চিরস্থায়ী ঠিকানা জান্নাত লাভের জন্য, আর এই সুন্দর জীবন তৈরির লক্ষ্যে তিনি একমাত্র অনুসরণীয় হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাছাই করেছেন। তার পরিপূর্ণ অনুসরণই রয়েছে চির সাফল্য লাভের রহস্য। ইহকাল ও পরকালে সফলতার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথেই হচ্ছে যথাযথ অনুসরণীয়। জীবনকে জীবনের মতো সাজানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এর অনুসরণের বিকল্প নেই। যুগ যুগ ধরে এটির গুরুত্ব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের গুরুত্ব জ্ঞানবান মানুষরাই খুব গভীরভাবে উপলব্ধি করেছেন। আমরা কুরআন থেকে যদি দেখি এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো নির্দেশ রয়েছে কিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন মাজিদের 21 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার সূরাতুল আহজাবের 21 নম্বর আয়াতের মধ্যে তিনি উল্লেখ করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, যে নিশ্চয়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে, জীবনের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। এই আয়াতের তাফসিরে আল্লামা জালালউদ্দিন আস-সুয়ুতী রহিমাহুল্লাহ তাআলা 911 হিজরি তিনি উসওয়াতুন এর অর্থ করেছেন নম্রতা, ভদ্রতা, দৃষ্টান্ত, আদর্শ। অর্থাৎ পূর্ণ কোরআনে এই শব্দটি তিনবার উল্লেখ করা হয়েছে। আর এই তিনবার উল্লেখ করার কারণই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে সুউন্মোচন, বুলন্দ করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র মানব জাতির জন্য ছিলেন আদর্শবান রাসূল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তাকে রহমত হিসেবে প্রেরণ করেছেন সমগ্র মানব জাতির জন্য আদর্শ হিসাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একজন আদর্শ এবং তামাম জাহানের জন্য যে তিনি রহমত স্বরূপ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন মাজিদের সূরাতুল আম্বিয়া 107 নম্বর আয়াতের মধ্যে তিনি উল্লেখ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে নিশ্চয়ই আমি আপনাকে তামাম জাহানের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। যারা এই রহমতের কৃতজ্ঞতা প্রকাশ করবে তারাই হচ্ছে দুনিয়া এবং আখিরাতে সফল কাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একজন সুমহান আদর্শ, সেটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন মাজিদে বলেন যে তিনি একজন সুমহান আদর্শ মানব জাতির জন্য। আর এই আদর্শের সার্টিফিকেট দুনিয়ার কোনো মন্ত্রী মিনিস্টার, দুনিয়ার কোনো রাজা বাদশাহ, দুনিয়ার কোনো জাজ ব্যারিস্টার প্রদান করেননি। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন মাজিদের সূরাতুল কলাম 4 নম্বর আয়াতের মধ্যে তিনি উল্লেখ করেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয়ই আপনি সুমহান চরিত্রের অধিকারী। এই আয়াতের তাফসিরে ব্যাখ্যায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুলুকিন আযীম দ্বারা মুরাদ নিয়েছেন, উদ্দেশ্য করেছেন যে ওই সমস্ত অভ্যাস যা কুরআন শিক্ষা দেয়। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে যাবতীয় আদর্শের গুণাবলী সমাবেশ ঘটিয়েছেন। আমরা যদি আবার হাদীস থেকে আলোচনা করি যে এ ব্যাপারে হাদীসের কোনো নির্দেশ রয়েছে কিনা যে মানব জাতির জন্য সর্বোত্তম আদর্শ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা হাদীস থেকে যদি জানতে পাই, সেখানে মেশকাত শরীফের 176 নম্বর হাদীস, আবার ইমাম বুখারীর নাতি ছাত্র ইমাম বাইহাকি তিনি তার কিতাবের মধ্যে হাদীসটি উল্লেখ করেছেন। সেখানে হাদীসের মধ্যে রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহিদিন, যে ব্যক্তি আমার উম্মতের বিপর্যয়ের সময় আমার সুন্নাহ, আমার আদর্শকে আঁকড়ে ধরে রাখবে, তামাসসাকা আঁকড়ে ধরে রাখবে, তার জন্য 100 শহীদের সওয়াব লিপিবদ্ধ করা হবে। অর্থাৎ আমার আদর্শকে যে ব্যক্তি লালন পালন করবে, আঁকড়ে ধরে রাখবে, তার জন্য 100 শহীদের সওয়াব দেওয়া হবে। এই হাদিসের মধ্যে আমরা জানতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র মানব জাতির জন্য সর্বোত্তম আদর্শ। তারপরে যদি আমরা দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, মুসনাদে আহমদ কিতাবের মধ্যে হাদিস রয়েছে, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, রাসূল বলেছেন যে আমি উত্তম রূপে অর্থাৎ পরিপূর্ণভাবে আখলাক, উত্তম চরিত্র পরিপূর্ণতা দান করার জন্য আমি প্রেরিত হয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জাত বুলন্দ করার জন্য, বিশ্বাস আমানতদারিতাকে হাইলাইট করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্বাবলা নবুয়া, নবুয়তের পূর্বের যুগের লোকেরাই তাকে আল আমিন, বিশ্বাসী বলে উপাধি দেন। তারপরে যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে দেখি, সহিহ মুসলিম শরীফের মধ্যে কিতাবের মধ্যে হাদীসটি রয়েছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল, তিনি বলেন, তোমরা কি কুরআন পড়ো নাই? প্রশ্নকারী সাহাবী সাদ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ পড়েছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা খুলুকুহুল কুরআন, তার চরিত্রই ছিল মহাগ্রন্থ আল কুরআন। তাহলে যার চরিত্র হয় আল কুরআন, সেই চরিত্র হচ্ছে সর্বোত্তম, সেই চরিত্রই সর্বমহান মানব জাতির জন্য উত্তম আদর্শ, এতে কোনো সন্দেহ নেই। আবার যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক সম্পর্কে দেখি, সেখানে আমরা দেখতে পাই যে ইমাম বুখারী রহিমাহুল্লাহ তাআলা বুখারী শরীফের ১ নম্বর খণ্ডর 502 নম্বর পৃষ্ঠার 3424 নম্বর হাদিসের মধ্যে তিনি উল্লেখ করেন, হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি উল্লেখ করেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাসি ওয়াজহান ওয়া আহসানাহু খালকান। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণ বর্ণনা করতে গিয়ে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সৌন্দর্যের দৃষ্টি থেকে সকল মানুষের থেকে তিনি হচ্ছে সর্বোত্তম সুন্দর এবং আখলাকের দিক থেকে তিনি সর্বোত্তম আখলাকের অধিকারী। আমরা যদি আরো দেখি যে ইসলামের প্রাথমিক যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কঠোর প্রতিপক্ষ আবু সুফিয়ান তার দল সহ রোম সম্রাট হিরাক্লিয়াসের সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যবাদিতা, তার গুণ কীর্তন যে বর্ণনা করেছেন হিরাক্লিয়াসের সামনে আবু সুফিয়ান, সেই বক্তব্যই প্রমাণ করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সমগ্র মানব জাতির জন্য উত্তম আদর্শ, এতে কোনো সন্দেহ নাই। আবার যদি আমরা হাদিসের কিতাব বুখারী শরীফের মধ্যে তাকাই, সেখানেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই লজ্জাশীল ছিলেন, তার এই লজ্জাশীলতা, তার এই নমনীয়তা, তার এই ভদ্রতা তার মাকামকে উপরে তুলে দেয়। সেখানে বুখারী শরীফের হাদিস, সেখানে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশাদ্দা হায়াআন মিনাল আজরাই, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন কুমারী নারীর চেয়েও অধিক লজ্জাশীল। তার এই লজ্জাশীলতা, তার এই নমনীয়তা, তার এই ভদ্রতা, তার এই সত্যবাদিতা তার মাকামকে উপরে করে দেয়, যেটা উম্মতে মুহাম্মদের জন্য, সমগ্র মানব জাতির জন্য একজন আদর্শ হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমাদের বাস্তব জীবনে প্রতিফলন ঘটাতে হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা আবশ্যক। কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাই হচ্ছে ইমানের দাবি, যেটা ইমাম বুখারী রহিমাহুল্লাহ তাআলা তিনি তার কিতাবের মধ্যে ১ নম্বর খণ্ডর ৭ নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি পরিচ্ছেদ কায়েম করেছেন, ভাব এনেছেন যে বাবু হুব্বু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ঈমান। সেখানে তিনি উল্লেখ করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাই হচ্ছে ঈমানের অংশ। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি আমাদের জীবনে বাস্তবায়ন করতে হয় তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আবশ্যক। রসুলকে ভালোবাসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানা সহজ হয়ে যাবে। যে ব্যক্তি যাকে ভালোবাসে তার পথ, মত, তার সকল কিছু সে সবসময় বেশি অনুসরণ করে। যে যাকে ভালোবাসে সে তাকে সবচেয়ে বেশি ফলো করে। আবার যদি কোনো ব্যক্তি, কোনো জিরো পার্সন ব্যক্তিও, কোনো সাধারণ মানুষও যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মহাব্বতের সাথে ভালোবাসে, তার জীবনে লালন পালন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সাধারণ জিরো পার্সন ব্যক্তিকে হিরো বানিয়ে দেন। আবার যদি কোনো হিরো পার্সন, দুনিয়ার কোনো রাজা বাদশাহ, প্রাইম মিনিস্টার সহ যদি কেউ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে সামান্যতম অ্যাঙ্কারের দৃষ্টিতে দেখে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই হিরো থেকে তাকে জিরো বানিয়ে দেন। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমাদের জীবনে প্রতিফলন ঘটাতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা হচ্ছে ইমানের দাবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। বর্তমান বিশ্ব আজ বিপদগ্রস্ত হওয়ার অন্যতম কারণ হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যথাযথ অনুসরণ থেকে বিরত থাকা। তাই সমগ্র মানব জাতির জন্য উত্তম আদর্শ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ ব্যাপারে কোরআনে, হাদিসে, ওলামায়ে কেরামের কওল যথেষ্ট দালিলিক প্রমাণ রয়েছে। তাই সমগ্র মানব জাতির জন্য উত্তম আদর্শ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ হিসাবে মানতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আবশ্যক, যেটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা তিনি তার কিতাবে উল্লেখ করেছেন। সম্মানিত হাজিরিন, আজকে আমাদের আলোচনা শেষ করব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবার জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাআনা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।